ভগৎ সিং এর শহীদান দিবসকে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করল এআইডিএসও। রাজধানীর বটতলা এলাকায় দিনটি পালন করা হয়। সেখানে শহীদ ভগৎ সিং এর শহীদ বেদিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত সকলে। পরে অনুষ্ঠিত হয় এক বাইসাইকেল র্যালি। উপস্থিত ছিলেন এআইডিএসওর রাজ্য সভাপতি রামপ্রসাদ আচার্য। তিনি জানান, 23 মার্চ ভগৎ সিং এর শহীদান দিবস। 1931 সালের 23 মার্চ ভগৎ সিং এবং ওনার দুই সাথী দেশের জন্য আত্মবলিদান করেছেন। টিএসএফ এর আন্দোলনের তীব্র নিন্দা করল আমরা বাঙালি। রবিবার রাজধানীর শিবনগর স্থিত আমরা বাঙালির রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে আমরা বাঙালির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল বলেন, ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট চালুর দাবিতে তিপ্রামথার ছাত্র সংগঠন টিএসএফ এর ডাকে অনির্দিষ্টকালের রাস্তা অবরোধ ও আন্দোলনের জেরে গোটা রাজ্য জুড়ে নৈরাজ্য কায়েম হয়েছে। এবারই প্রথম দেখা গেল আন্দোলনের নামে রোগীর অ্যাম্বুলেন্স, রোগী, পরীক্ষার্থী সহ জরুরি কাজে পথ চলতি মানুষকে পর্যন্ত গন্তব্যস্থলে পৌঁছতে বাধা দেওয়ার ঘটনা, যা রাজ্যের ইতিহাসে নজিরবিহীন। উল্লেখযোগ্য বিষয় হলো, তিপ্রামথার মতো শাসক দলের শরিক দলের মদতে এটা হয়েছে। তাদের ছাত্র সংগঠনের ডাকা রাস্তা অবরোধ ও আন্দোলনের ফলে সৃষ্ট চরম জনদুর্ভোগ সত্ত্বেও প্রশাসন কার্যকরী ভূমিকা গ্রহণের পরিবর্তে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। আরও আশ্চর্যের বিষয় হলো, বর্তমান পরিস্থিতিতে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম এর সম্পূর্ণ নীরব ভূমিকা পালন ও কংগ্রেস দল প্রকারান্তরে এই আন্দোলনকে সমর্থন করছে। কাজেই রাজ্যবাসীর কাছে বিষয়টি এখন স্পষ্ট যে ক্ষমতা দখলের সংকীর্ণ রাজনীতি তথা উপজাতি ভোট ব্যাংকের স্বার্থে শাসক বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেস একই পথের পথিক।
আমরা যেটা লক্ষ্য করলাম যে ত্রিপুরার যে ইতিহাসে যে ঘটনা ঘটেনি অবরোধকে কেন্দ্র করে, সেটাই ঘটেছে যে, কি বলবো, অ্যাম্বুলেন্স, রুগী গাড়ি এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে জরুরি পরিষেবার যে সমস্ত বিষয়, এই সমস্ত স্ট্রাইকের অবরোধের বাইরে থাকে বরাবর, সেগুলিকে পর্যন্ত ওরা অবরোধ করেছে।